52 নম্বর চণ্ডীপুর বিধানসভা কেন্দ্র। সেই বিধানসভা কেন্দ্রের রাংরুং চা বাগানের ছয়দ্রোণ এলাকায় অভাব রোগ আর অনাহারের সঙ্গে লড়াই করছে দিনমজুর সুনীল শবর, বয়স 40, ও তার ছোট মেয়ে রূপসী, বয়স মাত্র 8।
गूंजती चुप्पी, जहाँ दिल की सांसें थमती हैं, ये आंसू बहते हैं।
আজ থেকে প্রায় 8 বছর আগে স্ত্রীকে হারানোর পর দুই মেয়েকে নিয়ে একাই সংসার সামলাচ্ছিলেন তিনি। বড় মেয়ে পূর্ণিমা, বয়স মাত্র 11, বলতে গেলে নাবালিকা, বর্তমানে গৃহ পরিচারিকার কাজে থাকলেও ছোট মেয়ে রূপসী তার বাবার সঙ্গেই থাকে। আজ থেকে 3 মাস আগে এই সুনীলের তীব্র কাশি শুরু হয়। দিন যত গড়িয়েছে, অসুখ বেড়েছে আর বেড়েছে। 2 মাস ধরে তিনি কাজে যেতে পারছেন না, ফলে সংসারে চরম অভাব নেমে এসেছে। অঙ্গনওয়াড়ির খাবার থেকেও বঞ্চিত হচ্ছে ছোট্ট রূপসী। প্রতিবেশীদের কথায়, প্রায় 15 দিন ধরে তাদের ঘরে উনুন জ্বলেনি। পাড়া পড়োশীদের দানে জুটছে তাদের খাবার। আশঙ্কা করা হচ্ছে সুনীল ও তার মেয়ে টিবি রোগ অর্থাৎ যক্ষ্মা রোগে আক্রান্ত। ইনহিউম্যান পরিস্থিতিতে দিন কাটানো এই পরিবারটির পাশে সরকারি সাহায্য এখনো পৌঁছায়নি। এলাকাবাসীদের দাবি হলো, অবিলম্বে চিকিৎসা ও খাদ্যের ব্যবস্থা করা হোক এই সুনীল ও তার মেয়ে রূপসীর জন্য।
আমার নাম রুমা।
রুমা কি?
রুমা সবর।
কি হইছে কও তো?
এটা আমার দাদা। দাদার তো অসুস্থ, দাদা তো কাজও করতে পারে না। তারপরে দাদার তো এখন খাওয়ানো নাই, তারপরে ওষুধও নাই, তারপরে এখন তো কোনো আশাও আয়া দেখে না। তারপরে কইবার গেছে পঞ্চায়েতে দেখার লাগে, কারো মানে কেউ সাহায্য করছে না তার লাগে। তারপরে দাদার লগে লগে এখন দাদার বাচ্চাটাও অসুস্থ, তার খাওয়ানো নাই। আমরা বাড়ির থেকে আনিয়া আনিয়া দিতে আসি, খাওয়ান তো খাইতে আসি তারা।
এমনি ডাক্তার টাক্তার দেখানো হয়েছিল নি?
না, না।
ডাক্তার দেখানি কেউ নাই, তার বাড়িতে কেউ নাই, কে ডাক্তার দেখাইবে?
এমনি এখান খাওন টাওন কে দেয়?
খাওয়ান টাওয়ান আমরা আনিয়া আনিয়া দেই আমরার বাড়ির থেকে। তার বাড়ির তো কেউ নাই কাজ করার মতন। দাদা অসুস্থ, দাদার বাচ্চাটাও অসুস্থ।
কি হইছে মনে হয়?
কি মনে হয়, আমরা দাদার মনে হয় টিবি রোগ হয়েছে। এখন তো চিকিৎসা না করলে এটা তো ঠিক হইতো না।
এখন তোমরা কি চাও?
কি চাই আমরা? আমরা চাই যে সরকারে আমরা সাহায্য করুক না আমার দাদা তারারে।
पास ये आंसू बहते हैं, कहानी सुनाते हैं।
Kailashahar থেকে অনুপম পালের রিপোর্ট, Tripura Pioneer.
आसमां भी रोता है हमारे साथ, मौत के घर में है केवल रात।